আপনাদের বাড়িতেও যদি পাউরুটি থেকে থেকে বাসি হয়ে যাচ্ছে আর আপনারা যদি বুঝতে না পারছেন সেটা দিয়ে কি বানাবেন, তাহলে এই কম সময়ে তৈরি হয়ে যাওয়ার মতো মিষ্টিটা একবার বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি দেবিকা। আজকে আমি এই দুর্দান্ত স্বাদের মিষ্টিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একদম ভেতর থেকে সফট হবে, পুরো একদম দোকানের মতো খেতে লাগে। এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। ওপরের যে পুরো ব্রাউন অংশটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দিলাম। মোট আমি দশটা স্লাইস ব্যবহার করেছি, তার মধ্যে সাইডের যে ব্রাউন অংশগুলো আছে ওগুলোকে কেটে নিতে হবে। ওগুলো কিন্তু মিষ্টিতে ব্যবহার করছি না, কিন্তু ফেলেও দেব না। ওগুলো কাটলেটের জন্য যে ব্রেড ক্রামস আমরা ব্যবহার করি সেটা হিসেবে ব্যবহার করা যেতে পারে। এরপর একটা পাত্রের মধ্যে আমি সাদা অংশগুলো নিয়ে নিলাম আর ওপর থেকে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। পাঁচ টাকা দামের একটা গুঁড়ো দুধ ব্যবহার করলেই হবে। এখানে কিন্তু দশ টাকার গুঁড়ো দুধটা আমি পুরোটা দিইনি, একটু রেখে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা একবারে ব্যবহার করার থেকে বারবার করে দিয়ে তারপর ব্যবহার করাটাই ভালো, নয়তো ডোটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এরপর দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি। ঘিয়ের জায়গায় আপনারা বাটার চাইলে ব্যবহার করতে পারেন। এরপর প্রত্যেকটা উপকরণকে ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। এখানে একটু সময় নিয়ে এই ডোটাকে আমরা তৈরি করছি। এখানে দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এরপর এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে মোট আমার সাতটা মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এরপর এগুলোকে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে মিষ্টি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে তারপরে ভাজতে হবে। মিষ্টিগুলোকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য এরকম লো ফ্লেমে ভেজে নিতে হবে, যতক্ষণ না লালচে ব্রাউন কালার চলে আসছে। একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি, তারপরে দিয়েছি জল আর দিয়ে দিলাম এলাচ। আপনাদের কাছে যদি কেশর থাকে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এখানে দেখুন মিষ্টিগুলোও ভাজা হয়ে গিয়েছে আর আমি সেগুলোকে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। চাশনিটা তৈরি হয়ে গেলে আমি পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর মিষ্টিগুলোকে দিয়ে আমি রেস্টে রেখে দেবো এক থেকে দুই ঘন্টার জন্য। এক থেকে দুই ঘন্টার পর দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম দোকানের মতো হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।